গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আবার একটা সকাল নিয়ে আর আবার একটা কাজ কর্ম নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের আজকের ভিডিওটাও আমার ভালো লাগবে। তো আমি যেহেতু রেগুলার ভিডিও ছাড়ি, কিছু না কিছু দিয়ে স্টার্ট করার চেষ্টা করি। তো কোন দিন বা বিছানা গুছানো, কোন দিন বাসন মাজা, কোন দিন ঝাড় দেওয়া, আর কোন দিন নিজের মুখে ভয়েসেও বলি কেমন আছো। তো এরকমভাবেই আর কি দিন চলছে। এই চার দেয়ালের মাঝে আমাদের হাউসওয়াইফের দিনগুলো আর কি কেটে যায়। কালে কালে বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া, আর এই সমস্ত কাজেতেই আমাদের দিন শেষ। তো আমি এই প্রথম কাজ আরম্ভ করেছি হচ্ছে যে বিছানা গুছানো। কাজ তো আমি আরম্ভ করেছি অনেকক্ষণ আগেই, কেননা ঝাঁট ঘর বাড়ি বাসি ঝাঁট দেওয়া, ছাদ ঝাঁট দেওয়া, আর কি বাথরুম পরিষ্কার করা, জল ভরা বাথরুমে, সে সমস্ত কাজ সমস্ত হয়ে গিয়ে নাইটি ফাইটি ছেড়ে এখন আমি বিছানা গুছাতে এসেছি। গুছিয়ে টুছিয়ে তারপরে এখন ওপরে যাব কাচাকুচি করতে। আবার রাতের বাসন পড়ে আছে, ওগুলো মাজতে। ঝাঁটপালাগুলো দেয়া হয়ে গেছে, আর যেগুলো আর কি নাইটি ছেড়ে কাজ সেইগুলো আর কি রাখা ছিল, তো ওইটা এখন করছি। তো এখন মাজ মাজছি হচ্ছে যে বাসন, কেননা আমি আমি রেয়ার বাসন মাজি না, কেননা মাই মাজে, কেননা উনি এখন নেই বাড়িতে, তাই এখন আমি মাজছি। তো আমার কাজ করতে কোনো অসুবিধা হয় না, খুবই ভালো লাগে কাজ করতে, কিন্তু আমার ওজনটা অতিরিক্ত পরিমাণে বেড়ে যাচ্ছে, তার জন্য প্রচুর কষ্ট হচ্ছে। তো কাল থেকে ভাবছি ফুল, আর আজ থেকেই আমি মর্নিং ওয়াক করব, কিন্তু আজকে ডায়েট করব, কাল থেকে দেখি ফুল অন মানে মর্নিং ওয়াকের জন্য ব্যায়াম ট্যায়াম আর কি করতে আরম্ভ করব। কেননা না করলে দেখছি হবে না, কেন এতটা বেশি ওজন বেড়ে গেছে, চুরাশি কেজি ওজন, দেখে বোঝা যায় আমাকে। তো দেখছি না অনেকটা বেড়ে গেছে, তো তার জন্য আর কি করতেই হবে। কিছুটা পরিমাণ জামা প্যান্ট গায়ে হচ্ছে না, কিছুটা আমার শরীরটা অসুস্থ মনে হচ্ছে, কালো মানে ক্লান্তি মনে হচ্ছে একটুখানি, মানে কিছু করলেই মনে হচ্ছে না হাঁপিয়ে যাচ্ছে আর যাচ্ছে, এরকম মনে হচ্ছে। তো তার জন্যে আর কি ওটা করতেই হবে। তো তোমাদের সঙ্গে অনেক কথা বলতে বলতে আমার বাসনগুলো ধোয়া হয়ে গেল। কালকে রাত্রে অনেক ঝড় বৃষ্টি হয়েছে, আমাদের এখানেও হয়েছে, তো বারবার আমাকে অনেক জায়গায় ঝাড় দিতে হয়েছে, আর বাসন থালা সব নোংরা হয়ে গেছিলো, তাই এঁটো বাসনগুলো মেজে এখানটা ঝাড় দিয়ে নিলাম। তারপরে আবার ঠাকুরের বাসন মাজবো, তো তার জন্যে তার জন্য আর কি এঁটো ভাটারগুলো ধুয়ে নিচ্ছি। তারপরে এখন যাব ঠাকুরের বাসনগুলো মাজতে। আজকে অনেক দিন ভাত ভাবলাম যে একটু চুড়িদার পরি, আর না রং চটা অনেক চুড়িদার হয়ে গেছে, যেগুলো হচ্ছে যে মেয়েকে স্কুলে দিতে যেতাম, তারপরে এই যে আলমারি বোঝা হচ্ছে, বাড়িতে তো নাইটি পরা হয় আর পরাই হয় না, ওগুলো বেকার পড়ে আছে। এখন থাকতে ভাবছি যে যে এক একদিন অন্তর অন্তর একটা করে চুড়িদার পরবো, কেননা ঠান্ডা ঠান্ডা ওয়েদারও আছে, আর একটা করে পরলে তার এবার এবার যেগুলো আরও ছিঁড়ে টিড়ে যাবে এবার বাতিল করা যাবে, কিন্তু এগুলো তো একদমই ছেঁড়েনি। তাই আরও ভাবছি যে কটা প্লাজো প্যান্ট কিনবো, কেননা চুড়িদারের সঙ্গে প্লাজো প্যান্ট ঠিক আছে। তো এই যে ঠাকুরের বাসন মাজতে গিয়ে আবার মনে হলো আমি তো হাঁড়িটা মাজিনি, তাই আবার হাঁড়িটা মাজতে চলে এলাম। কালি হাঁড়ি একদমই মাজতে পারি না, তবুও মাজার চেষ্টা করছি এখন অবধি, কেননা দুদিন হলো হাঁড়ি মাজিনি। এমনি আমি মাটি বুইলে ভাত করেছি, তবুও ওই যে তারের ওই ছোপড়াগুলো হয় ওই দিয়ে আর কি নিরমা দিয়ে আর কি ঘষছি, আমার মনে হচ্ছে যেন উঠে যাবে। নিচে তো আমি মাটি দিয়ে মানে মাটি দিয়ে আর কি হাঁড়ি বুইলে ভাত রান্না করেছিলাম। তো আমি ভেবেই রেখেছি যে আমি তো হাঁড়ি মাজতে পারি না, তাই মাটি বুলিয়েই আর কি রান্না করেছি যাতে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। ওই জন্য দেখো একটুখানি রগড়ালাম আর পরিষ্কার হয়ে গেল। তো এবারটা পরিষ্কার করে আমি ভালো করে মেজে নিতে পারবো, আমি যতটা পেরেছি পরিষ্কার করে মেজে নেওয়ার চেষ্টা করেছি। তারপরে এখন হচ্ছে যে কাচাকুচি আছে, আবার উপর নিচ থেকে আবার জামা কাপড়গুলো জড়ো করে রেখেছিলাম, ওইগুলোই আর কি নিয়ে আসছি আমি, কাচাকুচি করব। কেন অল্প কটাই বেরিয়েছে, মানে কাল দুপুর থেকে আর কি যেগুলো জড়ো করেছি সেগুলো। সকালবেলা আমি রেগুলার নিজেদের জামা কাপড় নিজেরা সমস্ত কেচে ফেলি আমি, মানে রাখি না যে সপ্তাহে কাচবো কি জল ধোয়া করে রেখে দিই, সেসব আমি করি না। রোজের নিরমা দিয়ে রোজের জামা কাপড় রোজ কেচে দিই, তাহলে আমার সুবিধা হয়। তো তার জন্যে কি রোজের জিনিস রোজ কেচে দিই আমি। আজকে ভাবলাম যে খাওয়া দাওয়া থেকে ডায়েটটা আরম্ভ করা যায়। প্রথমে এক গ্লাস গরম জল করে নিয়েছি আর ওকে একটু চা আর মুড়ি করে দিয়েছি। আজকে কাজে যায়নি, বাড়িতে আছে, তো কাজ হয়নি আর কি। তো তাই আমি সাথে গল্প করতে করতে একটু গরম জল খেয়ে নিলাম। সকালবেলায় একটু লেবু থাকলে ভালো হতো, কিন্তু লেবু ছিল না। আর আমি তো আপেলের ভিনিগার এসব তো আমাদের অনেক মাথার ওপর দিয়ে যায় আর কি, তো ওইসব খেলে তো আমাদের হবেই না। তো মেয়েকে জলখাবারে কালকে রাতে অনেকগুলো ভাত ছিল, জল ঢালা ছিল না। ও বললো যে মামা চানাচুর দিয়ে আলু ভাতে দিয়ে মেখে দাও, আমি ওই দিয়ে খাবো। এটা সব থেকে আমার বিরক্তিকর খাবার হচ্ছে যে আমি একটু নিজের জন্য ঝাল সুজি বানিয়ে নিয়েছি, হচ্ছে যে পেঁয়াজ লঙ্কা দিয়ে অল্প কিছু বাদাম দিয়ে, ওটাই এখন খাচ্ছি জলখাবারে। কেননা অনেকটা বেলা হয়ে গেছে, এখন সে সাড়ে দশটা এগারোটা বাজে, তো খেতে তো হবে, তারপরে আবার রান্না বান্না বসাবো।
তো বসিয়েছি, ভাত বসিয়ে দিলাম কাঠের মধ্যে। তো এখন ভাত বসিয়ে ভাতের মধ্যে জাল দিতে হবে বসে বসে, তারপরে আবার কাটাকুটি করব। তো ওই জন্য আর কি উনুনের পাশে বসে আছি। তো ভাতটা হয়ে গেলে নাবিয়ে রেখে আনাজপাতি কুটতে যাবো। এই যে আনাজপাতি কুটেছি, হয়েছে যে আজকেও অনেক রকমের আনাজ কুটে একটা তরকারি মতো করব। আর এদিকে না আমাদের এনেছে হচ্ছে যে আজকে প্রথমবার হিঞ্চে শাক এনেছে। বলছি হিঞ্চে শাক কেন এনেছে, আমি তো পারি না রান্না করতে। বলছে যে ওটা দিয়ে বড়া ভাজুক। তো আমি ইউটিউবে একটু সার্চ করলাম কে কেমন করে রান্না করেছে, তো দেখে আমি একটু বড়া ভাজবো বড়া ভাজবো বলে কাটলাম। তো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হিঞ্চে শাকগুলো না নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো যতক্ষণ না জল মরবে না ততক্ষণ আর কি রেখে দেবো, জলটা মরে যাক, তারপরে আবার ওটাকে নামিয়ে বেসন দিয়ে আর কি গুলবো। এই যে আমি বেসন দিয়ে গুলেছি, দেখো, এই দেখো বেসন দিয়ে গুলে তারপরে এই যে কড়ার মধ্যে আমি চাপিয়ে দিয়েছি, এক খোলা বসিয়েছি, প্রায় আটটা নটা মতো বড়া হয়েছিলো। প্রথমে প্রায় পাঁচটা মতো হয়েছিলো, দ্বিতীয়বারে চারটে মতো হয়েছিলো। এইরকমভাবে আমি ভেজেছিলাম প্রথমবার হিঞ্চে শাকের বড়া। কোনোদিনও ভাজিনি, একটু কষা কষা টাইপের হয়, কিন্তু গরম গরম খেতে ভালো লাগে। তো কেমন হয়েছে বলো। আমাদের তো আমার হাজব্যান্ডকে ভেজে দিলাম, ও ভাত দিয়ে খেলো, বেশ বলছে যে হ্যাঁ ভালোই হয়েছে খেতে। তো ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, তোমার গরম গরম খেতেই ভালো লাগে। তোমরা যখন রান্না করে খেও গরম গরম ভেজেই খেয়ে নিও, ঠান্ডা করে খেও না। আমার খেতে খেতে ঠান্ডা হয়ে গেছিলো, কারণ আমি তো দুপুরবেলা খেয়েছিলাম, তো আমাদের খুব ঠান্ডা হয়ে গেছিলো। আমার হাজব্যান্ডকে গরম গরম ভেজে দিয়েছিলাম, ওর আর কি ঠান্ডা ইয়ে গরম গরম খেয়েছিলো আলু ভাতে ভাত দিয়ে, তো ওর প্রচণ্ড ভালো লেগেছে। কিন্তু আমার অতটা ঠান্ডা হয়ে গেছিলো, আমার আর ভাল লাগেনি অতটা, কেমন একটু লাগছিলো। এই যে আমার ফাইনালি বড়া ভাজা। আর এবার তরকারিটা বসিয়ে দেবো, ব্যাস তরকারি হলেই আর কি হয়ে যায়। তাই যে তরকারি আমার হয়ে গেছে। আজকে একটু সাদা সাদা ঝোল করেছিলাম, কেন বলো তো কালকে এত আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে গেছিলো, প্রচুর গ্যাস হয়ে গেছিলো আমার। তো তার জন্য আজকে কাঁচা লঙ্কা সাদা মাটা একটা ঝোল মতো তরকারি করেছি। তারপরে গ্যাস ট্যাস মুছে উনুন পাড় পরিষ্কার করে কলতলা পরিষ্কার করে, প্রচণ্ড পরিমাণে রোদ তো তাড়াতাড়ি করে নিয়েছি। আবার এক ঝুড়ি বাসন বেরিয়েছে, ওগুলো মাজা ধোয়া করে এখন যাব হচ্ছে জামা কাপড় তুলে নিচে চলে যাব। এখন আর ওপরে আসবো না, একবারে স্নান টান করে তারপরে তারপরে হচ্ছে যে এবার নিচের ঘরগুলো মোছা হয়নি, ঘরটর মুছে যে পুজো আজা দেওয়া হয়ে গেছে। পুজোটা আমি দিইনি, মেয়ে দিয়েছে। আমি স্নান করে এখন ওই যে জামা কাপড়গুলো বেরিয়েছিলো ওইগুলোও ধুয়ে নিয়ে এখন স্নান করে আজকে একটু শ্যাম্পু করেছিলাম, কদিন বিয়ে বাড়ি ছিল তো মাথার মধ্যে গাদা সিঁদুরে ভর্তি হয়েছিল, তো তাই একটু শ্যাম্পু করে নিলাম। তো শ্যাম্পু ট্যাম্পু করে এখন যাচ্ছি হচ্ছে যে ভাত খেতে ছাদে। এই যে ভাত ভাত অল্প করে নিয়েছি আর সবজি তরকারিটা বেশি করে নিয়েছি।
এই আছে খাওয়া দাওয়া করে এখন একটু শুয়ে পড়বো। শুয়ে টুয়ে এখন সন্ধেবেলা মেয়েকে পড়াতে বসেছি, কেননা এখন রেগুলার রুটিন, আগের রুটিনে ফেরত এসলাম আসলাম আর কি। কদিন একটু বিয়েবাড়ি টিয়েবাড়ি ছিল, তার জন্যে আর কি হয়নি। তো আবার এখন সন্ধেবেলা হলে মেয়েকে পড়তে বসাতে হবে। রাত্রে রুটিটা করে এসেছিলাম এক ফাঁকে, গিয়ে খালি ডিম দিয়ে আলু দিয়ে একটা কায় মতো করেছি, ডিমটা ফাটিয়ে। এই আজকে আমাদের রাত্রে খাওয়া দাওয়া।
তো খাওয়া দাওয়া করে মাত্র নিচে চলে এলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো আজকের মতো টাটা।